Shape and position of the heart, reddish, roughly conical, highly muscular mesodermal hollow organ, which is just the size of a fish. Its average weight is about 300 grams. <sighs> And the females is about 250 grams. It lies behind the sternum, mediastinum, in the space of the thoracic cavity, in between the two lungs. It faces in the upwards and the backwards.
Kabita, Kabita, নে দুধটা খেয়ে নে।
না, দুধ না, তুমি তো জানোই দুধ খেলে আমার কত ঘুম পায়। চা চাই আমার।
আরে এই জন্যই তো নিয়ে এসেছি আমি। একটু বিশ্রাম করে নে, সকালবেলা সতেজ মন নিয়ে পরীক্ষা দিতে বসবি তো তাড়াতাড়ি হয়ে যাবে সব।
মা, শুধু লিখলেই তো হবে না, সঠিক উত্তর লিখতে হবে।
আরে হ্যাঁ, তো ঠিকই লিখবি তো তুই, সারা বছর তো পড়াশোনা করেছিস। এখন থাক, একটু ঘুমিয়ে পড়।
না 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 মা, এখন না। So in between the two lungs there is a faces upwards <gasps> and the females is about 250 grams. In the mediastinum, in the space of the thoracic cavity, in between the two lungs there's...
Boss.
Two halves, that is right and left.
আজকে আমার আর ঘুম আসবে না।
মা, তুমি কেন জেগে থাকো আমার সাথে? পরীক্ষা তো আমার, তাই না?
যখন আমার মাথা ব্যথা করতো তখন সারা রাত তো তোর ঘুম আসতো না, আর তোর হাতও ব্যথা হতো না।
ও, তার মানে কৃতজ্ঞতা জানাচ্ছ।
আরে না রে বাবা, আমি তো খুব স্বার্থপর মা। আমি তো এই জন্য এসব করছি যাতে লোকে বলে, আরে ওই দেখো আমাদের ডক্টর কবিতার মা যাচ্ছে। হুম।
তুমি জানো মা, বাড়ির এই ছাদে ডাক্তার ডাক্তার খেলতে খেলতে জানি না কখন এই খেলাটা আমাকে সত্যিকারের ডাক্তার হওয়ার স্বপ্ন দেখিয়ে দিয়েছিল, বুঝতেই পারিনি। আর কাল আমার স্বপ্ন পূরণের প্রথম পদক্ষেপ মা।
নানা রকম গাছগাছালি আয়ুর্বেদিক ওষুধ খাইয়ে তুই কত লোকের কাশি সারিয়ে দিয়েছিলি। তুই যখন 12 বছর বয়স ছিলিস তখন থেকেই তো তুই ডাক্তার। এখন তো শুধু ডিগ্রি পাওয়ার অপেক্ষা।
সব তোমার জন্যই তো মা। আর ওই বিজ্ঞানের টিচার, উনি সবসময় বলতেন, কবিতা তুমি 100-র মধ্যে 98 স্কোর করেছো সোনা, দেখে নিও তুমি একদিন ডাক্তার নিশ্চয়ই হবে।
হুম।
আরে নরেশ, মা মেয়েকে চুপ করা। পায়রার মতো বকম বকম করে আমার ঘুম উড়িয়ে দিল।
আস্তে আস্তে পড়। হ্যাঁ,
মা, মেডিকেল কলেজে আমার অ্যাডমিশন তো হয়েই যাবে, কিন্তু তারপরে কি?
যখন আমরা কোনো পথ খুঁজে পাই না তখন এটা একদম ভাবা উচিত নয় যে পুরো পথটাই হারিয়ে ফেলেছি আমরা। এটা তো শুধু আমাদের প্রথম পদক্ষেপ। এরপর তুই ঠিক নিজেই নিজের রাস্তাটা খুঁজে পাবি। তারপর আস্তে আস্তে নিজের লক্ষ্যে ঠিক পৌঁছবি।
या कुन्देन्दु तुषारहार धवला, या शुभ्र वस्त्रावृता, या वीणावरदण्डमण्डितकरा, या श्वेत पद्मासना।
या ब्रह्माच्युतशङ्कर प्रभृतिभिः देवैः सदा वन्दिता।
ঠাকুমা, তোমার আজকের দিনটা মনে ছিল?
আমার আবার মনে থাকবে না? ভোর 5টায় উঠে সব কাজ তৈরি করেছি। গত সোমবার তোর কুষ্টি নিয়ে জ্যোতিষীর কাছে গিয়েছিলাম। উনি বলেছেন আজকের দিন থেকে তোর জীবনটা পুরো পাল্টে যাবে।
হ্যাঁ ঠাকুমা, যদি সবকিছু ঠিকঠাক হয়ে যায়।
ঠিকঠাক নয়, শুভ হবে। এই নে গঙ্গার জল। খুব ভালো। এখন পূর্ব দিকে মুখ করে শিব ঠাকুরের উদ্দেশ্যে জল ঢাল আর বল যে ঠাকুর, আমার জন্য খুব ভালো পরিবার আর ভালো বর জোগাড় করে দাও। আমি আজ থেকেই তোর জন্য ছেলে খুঁজতে শুরু করব। কি হলো মা, বল।
শিব ঠাকুর, তুমি তো সবটাই জানো। তুমি তো জানো আমার স্বপ্ন কি। শুধু আমার পরীক্ষাটা যেন ভালো হয়। আমি তোমার দর্শন করে আসব মন্দিরে গিয়ে।
কিন্তু মা, আমি তো আজ থেকে আয়োজন করছি, কিন্তু তুই আজ থেকে এত সেজে গুজে রেডি হয়েছিস কেন? কিন্তু আজকেই তোকে দেখতে আসবে না তো ছেলের বাড়ির থেকে। কোথাও যাচ্ছিস?
আসলে ঠাকুমা, আমার পিএমডি ওই মেডিকেল কলেজে অ্যাডমিশন নেওয়ার এক্সাম দিতে যাচ্ছিলাম আমি।
নরেশ, এদিকে আয়, আমি ডাকছি না। নরেশ!
এই মা না সকাল সকাল চিৎকার করে বাড়ি মাথায় করে। কি হয়েছে মা?
এগুলো কি হচ্ছে? আমি এইদিকে মেয়ের বিয়ের জন্য চিন্তা ভাবনা করছি, আর ও অন্যদিকে ছুটে বেড়াচ্ছে।
আরে আসল কথাটা বলো, হয়েছেটা কি সেটা তো বলো।
আমি আর কি বলবো? নে মেয়ে, এটা ধর। ঠিক মতো কোনো কথাই বলে না, কোথায় ও এগিয়ে চলেছে সেটাও জানে না। ওকে কিছু বলতে গেলেই অবুঝ মেয়ের মতো আমার সামনে হাঁ করে তাকিয়ে দাঁড়িয়ে থাকে। কবে বুঝবি তুই? মেয়ের বয়স 19 হলো। দেখ, তুই বলেছিলি 10 পর্যন্ত পড়াতে, আমি হ্যাঁ বলেছি। বৌমা বলল 12 ক্লাস পড়াতে, সেটাও করানো হলো। এখন সেই মেয়ে ডাক্তার হওয়ার জন্যে, চিকিৎসা কেন্দ্র খোলবার জন্যে নিজেই কম্পিউটার হয়ে প্রস্তুতি নিতে চলেছে। মেয়ের উপার্জনে তোর খাওয়ার ইচ্ছে নাকি?
না মা, সেরকম কিছু নয়।
তাহলে কথাটা কি বল আমাকে। যদি এই কথাটাই না হবে তাহলে ওই মেয়ে পরীক্ষা দিতে চলেছে কেন? জিজ্ঞেস কর মেয়েকে, জিজ্ঞেস কর।
আরে মা, তুমি আমার কথাটা তো আগে শুনবে। এত চিন্তা করছো কেন? কোন মহাভারত অশুদ্ধ হবে? হ্যাঁ, মেয়েটা কবে থেকে বায়না করছে আমাকে পরীক্ষাটা দিতে দাও, পরীক্ষাটা দিতে দাও। করতে দাও না ওকে নিজের শখ পূরণ। তুমিও তো জামাইয়ের কথা শুনে কিছুদিন আগেও আমাকে বলেছিলে যে ঠিক আছে মেয়েটাকে ওর শখ পূরণ করতে দে, পরীক্ষাটা দিতে দে, বলেছিলে কিনা?
আমি কি করে বুঝবো যে ও এমনটা করবে? সমস্ত রাত ধরে আলো জ্বালিয়ে পড়ে, এতে কত কারেন্ট উঠছে তুই বল। যে টাকাটা ওর বই আর কারেন্টের পেছনে খরচ হবে, সেই টাকাতে তো আরও একটা দুটো সোনার গয়না কেনা যেত, যেটা বিয়েতে কাজে লাগবে। যে পথে আমরা চলতে চাই না, সেই পথের দিকে তাকিয়ে থেকে লাভটা কি হবে বলতো?
দেখো মা, মাথাটা একটু ঠান্ডা করে ভাবো। সবসময় এত রাগ করা ঠিক নয়। তুমি তো জানো বিপি হাই হয়ে যায় তোমার একটু রাগ করলেই। তুমি সবসময় হাসি খুশি থাকো। বাকি মেয়েটা যখন পরীক্ষায় পাশ করবে তখন দেখা যাবে যে আমাদের কি করা উচিত কি না। আর যদি ফেল করে যায় তো ল্যাঠাই চুকে গেল। তুমি শুধু তোমার কাজটা চালিয়ে যাও, ওর জন্য ছেলে খোঁজা শুরু করে দাও।
আরে এত সহজে কি ওর জন্য ছেলে পাওয়া যাবে? ও তো কোনো রাজকুমারী নয়। এতগুলো সম্বন্ধ দেখা হলো, কিন্তু আজ পর্যন্ত কেউ কোনো খবর দিল না এই মেয়ের জন্য। তার উপরে রাতের পর রাত জেগে চোখের তলায় কালি ফেলে দিল, একেবারে মায়ের মতো। এই মেয়ে শোন, রোজ সকালবেলা উঠে পড়াশুনো ছেড়ে বেসন লাগিয়ে রূপচর্চা কর। ওকে একটু বোঝা তুই।
আরে তাড়াতাড়ি এসো, খাবার সব ঠান্ডা হয়ে যাচ্ছে।
হ্যাঁ
আরে প্রণাম ঠাকুমা, প্রণাম। আরে শ্বশুর মশাইকে দেখে তো মনে হচ্ছে খুব খিদে পেয়ে গেছে, সেই জন্যই তো আমরা কচুরি আর লাড্ডু নিয়ে তবেই এসেছি।
ঠাকুমা,
আরে দেখো, আরে ঠিক আছে ঠিক আছে।
কেমন আছেন আপনি? প্রণাম ঠাকুমা, কেমন আছেন আপনি?
তা কেমন আছো তোমরা?
আপনি কেমন আছেন?
আরে বেঁচে থাকো বাবা।
আরে বল বল, তুই কেমন আছিস? ভালো তো?
আরে মা প্রণাম।
নমস্কার।
আপনার জন্যে একদম গরম গরম কচুরি আর লাড্ডু নিয়ে এসেছি, এ নিন ধরুন।
কেন আনতে গেলি এসব?
এগুলোর কি দরকার ছিল?
আরে সবাই মিলে খাবো মজা করে, নিন ধরুন। প্রণাম, কেমন আছো তুমি?
ভালো,
মা কেমন আছো?
ভীষণ ভালো আছি।
কেমন আছো তুমি?
আমি ভালো আছি।
হঠাৎ কি ব্যাপার জামাই বাবা?
আরে হঠাৎ করেই চলে এলাম। হ্যাঁ, এটাই তো আমার পরিবার। আর যদি উৎসবে পরিবারের সঙ্গে না থাকি তাহলে কেমন লাগবে? সেই জন্যই দোল খেলতে চলে এলাম।
ঠিক বলেছ বাবা, হ্যাঁ ঠিক।
হ্যাঁ, দিদাকে তো দেবে এটা। এটা নিন আপনি, আপনার জন্যে আমাদের জাগ্রত হনুমান মন্দিরের প্রসাদ। হ্যাঁ,
আরে ঠাকুমা, বলেছিলাম তো যে সকালেই চলে আসবো, কিন্তু এত দূরে থাকি যে।
আরে সংযম, সংযমই তো জীবন। আবেদন জমা দিয়েছি, ব্যাস কিছুদিনের মধ্যেই এখানে যে নতুন কলোনিটা হচ্ছে এই পাশেই, ওখানে কোয়ার্টার পেয়ে যাব। তারপর তো এখানে বারবার আসতেই থাকবো। হ্যাঁ
হ্যাঁ এটা ঠিক বলেছ তুমি। আরে দাঁড়িয়ে আছো কেন? বসো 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 বসো। এই তুইও বস মা।
আজ তো পুরো 2 ঘন্টা লেগে গেল আসতে।
হ্যাঁ
সারা রাস্তা জুড়ে সবাই পাগলের মতো হোলি খেলছে, আর ও এত অলিগলি দিয়ে ঘুরিয়ে নিয়ে এসছে, তাই তো এখানে পৌঁছতে পেরেছি।
দেখো,
আমি তো এইরকমই। তবে একটা কথা বলবো, সত্যি বলতে রঙের মানেই বোঝে না কেউ, আরে জ্ঞানই নেই এদের। দোলের বিভিন্ন রঙের মানে হলো সমস্ত সম্প্রদায়ের লোকেরা এক হয়ে কোলাকুলি করা, তাই না? কিন্তু কেউ বোঝেই না, এরা তো সবাইকে রং দিতেই ব্যস্ত। আর এরকম ভাবে কি একতা হয়? মূর্খ, অজ্ঞানী, সব মাথা মোটা।
এইটুকু বয়সে এত সব কিছু শিখলে কোথা থেকে জামাই বাবা?
এই তো সবই বাবা হনুমানজির আশীর্বাদ।
আরে কবিতা, আজকে তোমার একটা এক্সাম ছিল না?
হ্যাঁ, ওই
কটার সময় আছে?
আচ্ছা, আমার শালি পরীক্ষার জন্য প্রস্তুত তো? আমি তো ভেবেছি ফর্ম ফিল আপ করে একেবারে ভুলেই গেছে।
আরে কি বলবো জামাই বাবা, ভূতের মতো রাত জেগে পড়াশুনো করছে। আমার তো ভয় লাগছে যে চশমা না লাগাতে হয়। একেই পড়াশোনা করে চোখের তলায় কালি ফেলেছে, তার উপরে যদি একটা চশমা পড়ে হয়ে গেল সব। এরকম পড়াশোনার দরকার নেই।
আরে কবিতা, তুমি সারা রাত জেগে পড়াশোনা করো, কোনো ব্যাপার না। আমি তোমায় না ভালো দেখে কাজল এনে দেবো, রোজ রাতে লাগাবে। এবার যদি চশমা পড়তে হয় তাহলে বিয়েতে সমস্যা হয়ে যাবে।
তুই অন্তত বিয়ের কথা বলিস না দিদি।
শোনো, তোমায় একটা কথা বলি, মানুষের তো জন্ম এই জন্যেই হয় যাতে বিয়ে করে বংশ এগোতে পারে। দেখো, প্রকৃতির নিয়ম তো এটাই, আর বাকি নিয়ম তো আমরা বানিয়েছি।
হুম,
ডক্টর হওয়া, উকিল হওয়া, বাকি সব ইত্যাদি ইত্যাদি। মহিলাদের সামাজিক দায়িত্ব হলো সংসার সামলানো। তোমার বয়স কিন্তু 19 হয়ে গেছে, এবার কিন্তু ভাবতেই হবে।
সারাদিন তো ওকে আমি এইটাই বোঝাবার চেষ্টা করি জামাই বাবা।
আজকালকার ছেলেমেয়েরা শোনেই বা কোথায়, সবকিছু আমাদেরই করতে হবে।
হুম,
তবে আপনি যদি বলেন তো আমাদের অফিসেই আমাদের জাতের একজন হেড ক্লার্ক আছে, তার ছেলের জন্য একবার কথা বলবো।
আরে এটা আবার জিজ্ঞেস করার কি আছে? তুমি এসব না করলে কে করবে বলো? আমি তোকে বলেছিলাম না মেয়ে, আজকের দিনটা বড় শুভ। তোর বিয়ে সম্বন্ধ নিয়ে কথা হলো তো? আরে বৌমা, চা জল খাবার দেবে নাকি?
আরে আমার শালির বিয়ে নিয়ে যখন কথা হচ্ছে তো ওর হাতেরই চা খাবো। হ্যাঁ, নিয়ে এসো। আর হ্যাঁ, কচুরিগুলো রান্নাঘরে পড়ে পড়ে ঠান্ডা হয়ে যাচ্ছে, তাই চায়ের সঙ্গে দিলে খুব ভালো হয়।
কিন্তু ওই
আর শোনো, চা করার সময় আদা আর এলাচও দিও। আর একটু কেশর হলে তো কোনো কথাই নেই।
আরে জামাই বাবা চিন্তা করো না, কেশর অবশ্যই দেওয়া হবে।
হ্যাঁ,
আরে দাঁড়িয়ে আছিস কেন? বস, দাঁড়িয়ে থেকে পা ব্যথা করবে, বস।
আরে এসো এসো বসো, অনেকদিন পর কিন্তু এখানে এলাম।
হ্যাঁ।
হ্যাঁ,
চায়ে আদা, এলাচ আর কেশর তিনটেই দিয়েছি, যা নিয়ে যা। আজকে তো দেরি করতে দেব না।
মা,
ওদেরকে আমি খুব ভালো করে চিনি, আসার সাথে সাথেই চা বসিয়ে দিয়েছি। চল যা।
হ্যাঁ
আরে দাঁড়া, ওই টিভিতে অ্যাড হয় না, এটা সেই পেনটা, এটা দিয়েই লিখিস।
এটা আমি তোর ব্যাগে রেখে দিচ্ছি, ঠিক আছে? আর হ্যাঁ, অল the best.
হ্যাঁ ঠিকই বলেছ। আচ্ছা বাবা জীবন, একটা কথা বলো তো, তোমার কাজকর্ম কেমন চলছে?
আমি তোকে কালকেই বলছিলাম যে আমি আর আপনি মিলে একটা নতুন ব্যবসা শুরু করব। এই যে দেখুন না, এই তো আজকের এই খবরের কাগজে বেরিয়েছে, মানে বিজ্ঞাপন দিয়েছে, পোদ্দার মশলা কোম্পানি নতুন ডিস্ট্রিবিউটার চাইছে। 20 বছর ধরে আপনি ওদের একটা ছোট এজেন্সি চালাচ্ছেন। শ্বশুরমশাই, সময় এসে গেছে আপনি ওদের সঙ্গে একটা এত বছরের সম্পর্কের সুযোগ নিন। ওনাদের সঙ্গে কথা বলুন, বলুন যে আপনাকে যেন কাছাকাছি কোনো ডিস্ট্রিবিউটরশিপ দিয়ে দেন। দেখুন ওরা 20 বছরে কোথায় পৌঁছে গেছে। আপনারও তো অধিকার আছে উন্নতি করার।
হ্যাঁ সেটা তুমি ঠিকই বলেছ, কিন্তু এই ডিস্ট্রিবিউশনের কাজ এই বয়সে আমি কি করে সামলাবো তুমিই বলো।
<laughs> আরে শ্বশুরমশাই, সেই জন্যই তো আপনি একজন শিক্ষিত, খুব গুণী আর চাকরিওয়ালা জামাই খুঁজেছেন, তাই না? <laughs>
হ্যাঁ সে কথাটাও ঠিক।
আমি চাকরি বাকরি ছেড়ে দিয়ে সব কিছু সামলে নেব, তারপরে বড় একটা বাংলো নিয়ে একসঙ্গে থাকবো।
হ্যাঁ
সত্যি বলতে শালির বিয়ের পরে তো কাউকে না কাউকে থাকতে হবে আপনার সঙ্গে।
তোমার চিন্তা ভাবনা তো ঠিকই আছে, কিন্তু আত্মীয়র সাথে ব্যবসা।
আরে এত ভাবছেন কেন? উনি তো আমাকে নিজের ছেলে মনে করেন, আমি তো আমার দায়িত্ব পালন করছি।
হ্যাঁ।
এই তো চাও এসে গেছে। দাও দাও দাও।
নে এখানে রাখ।
আরে আমি নিয়ে নিচ্ছি।
আরে না না ঠিক আছে ঠিক আছে, এই নে রাখ এখানে।
আরে দাও, রাখো রাখো, দেখি কেমন বানিয়েছো।
নাও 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 মা, চা নাও।
হ্যাঁ রে, চাটা ঠিকমতো করেছিস নাকি? এত তাড়াতাড়ি হয়ে গেল? জামাই বাবা কড়া চা খায়।
মা স্কুটারের আওয়াজ পাওয়া মাত্রই কবিতা চা বসিয়ে দিয়েছিল।
মিথ্যে কথা শেখাচ্ছ মেয়েটাকে। 25 বছর হয়ে গেল তোমার হাতের বানানো চা খাই। সত্যি কথা বলো তো, চা কে বানিয়েছে? খালি মিথ্যে কথা। 5-10 বছর বাঁচতাম, তার আগেই চলে যাব।
এইসব কি কথা বলছো মা তুমি?
তুই চুপ কর। সবাই জানে আমি মিথ্যে কথা পছন্দ করি না। তুমি যদি বলতে চা তুমি বানিয়েছ, তাহলে কি আমি চা ফেলে দিতাম? বলো সত্যি করে, বলো কে বানিয়েছে? বলো, না হলে এই চা আমি আমার মাথায় ঢালবো।
ক্ষমা করে দেবেন মা।
কবিতা দেরি হয়ে যাচ্ছিল।
কিসের জন্য দেরি? আমি এই মেয়ের বিয়ে দেওয়ার জন্য চেষ্টা করে যাচ্ছি, আর তুমি ওকে ডাক্তারি পড়াবার জন্য তৈরি করছো। তোমার আর ওই মেয়ের ডাক্তারি পড়ার ব্যাপারটা মাথা থেকে ঝেড়ে ফেলে দাও।
শান্ত হন ঠাকুমা।
দেখো, তুমি আছো সেই জন্য আমি চুপ করে গেলাম, না হলে সবাইকে বুঝিয়ে দিতাম মিথ্যে বলার শাস্তি কি হয়।
ঠাকুমা, ভুলটা আমারই, আমি তো জানতাম না যে ওর দেরি হয়ে যাচ্ছে। আচ্ছা চলো, তোমাকে আমি কলেজে স্কুটারে করে নামিয়ে দিচ্ছি।
না না জামাইবাবু, আমি নিজেই যেতে পারবো।
আরে না না কবিতা, তুমি ওর সাথেই যাও। জানি দোল কালকে আছে, কিন্তু আজ থেকেই সবাই রাস্তার মধ্যে রং খেলতে শুরু করে দিয়েছে। না না, কেউ যদি গায়ে রং দিয়ে দেয় তো এক্সাম কি করে দেবে?
আরে আমার স্কুটারে করে আমার শালি যাবে, কারো সাহস আছে ওর গায়ে রং দেওয়ার?
হ্যাঁ, হুম।
চলো এসো এসো এসো, তোমায় এক্ষুনি নামিয়ে দেবো, এসো। একদম টেনশন নিও না, আমার স্কুটার না খুব জোরে চলে। দেখবে সবার আগে তুমি কলেজে পৌঁছবে। আরে স্টার্ট হয়ে যা বাবা, মান সম্মান খাবি নাকি?
কি হলো জামাইবাবু,
আরে কিচ্ছু না, ইঞ্জিনটা একটু ঠান্ডা হয়ে গেছে, এক্ষুনি গরম হয়ে যাবে। কি হলোটা কি?
পেট্রোল শেষ হয়ে গেছে নাকি?
পেট্রোল তো আছে। যাই হোক, আজ তোমায় কলেজে নামাবই। তুমি একটা কাজ করো, ধাক্কা দাও, ধাক্কা দাও।
হ্যাঁ, শেষ পর্যন্ত এটাই করতে হবে।
আরে ধাক্কা দাও, জোরে দাও, হ্যাঁ জোরে জোরে, হ্যাঁ হ্যাঁ দাও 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 দাও, জোরে দাও, জোরে দাও, হ্যাঁ ধাক্কা দাও। না না, বসে পড়ো, বসে পড়ো। হ্যাঁ বাবা হনুমানের আশীর্বাদ আছে, এবার দেখো কেমন জোরে যাই।
তুমি কখনো ভুল বলো নাকি?
হ্যাঁ সেটা তো আমিও বলি। আমি তো ভেবে নিয়েছি যে এইসব গাড়িগুলোর একটা ব্যবস্থা আমায় করতেই হবে, না হলে আমাদের সমস্ত সংস্কৃতি আর সভ্যতা যা দেখতে বিদেশ থেকে লোকেরা এখানে আসে, সব একদিন ধোঁয়ায় হারিয়ে যাবে।
আরে জামাইবাবু, রাস্তা তো ওই দিক দিয়ে, এই দিক দিয়ে কেন নিয়ে যাচ্ছ?
সে তো জানি আমি, কিন্তু তোমাকে আমি শর্টকাটে নিয়ে যাব। আরে ওখানে তো এখন যুদ্ধ হচ্ছে, বেলুন আর পিচকারির যুদ্ধ। এখন তো শহরে বোকা লোকেরা ভরে গেছে, যাদের কাছে সময় আর টাকা দুটোই আছে।
কিন্তু জামাইবাবু দেরি হয়ে যাচ্ছে।
আরে আমি তোমায় সময় মতো নামিয়ে দেব, চিন্তা করো না তুমি, ঠিক আছে?
আরে ছাড়বি না, ধর ওদের প্রত্যেক কটাকে, কেউ যেন পালাতে না পারে, বুঝলি? গত বছরের অনেক ঋণ রয়ে গেছে, হ্যাঁ, সুদের সাথে।
সব উসুল করতে হবে সুদের সাথে। মারোয়ারি আসল ছেড়ে দিতে পারে, কিন্তু সুদ ছাড়বে না।
আরে ডাক না তোর হিরো জয়কে।
হর হর মহাদেব।
बुरा मत मानो भैया, होली है होली है, बच के रहना यारो रंगों की टोली है। दिना दिन दिना दिन होली के दिन मन में रखते नहीं बैर, जो हमको छेड़े फिर उसकी नहीं खैर। दिना दिन दिना दिन हम हैं यहाँ के शेरों के शेर, हम दुश्मनों को कर दे ढेर। बुरा मत मानो यारो होली है, ओ भैया होली है, ओ भैया होली है, ओ भैया होली है।
আরে বাহ জয় দাদা, কি বুদ্ধি দিয়েছে ওপরালা তোমায়, একবারেই সবাইকে কুপোকাত করে দিয়েছো। আরে বলো জয় দাদার জয় হোক, জয় দাদা জয় হোক, জয় দাদা জয় হোক।
আরে সব পালাচ্ছ কোথায়? এক এক করে সব কটাকে ধরে গর্তে ফেলো, চলো।
আরে এটাও তোমার কলেজে যাওয়ার রাস্তা, শর্টকাট। আরে আরে ওইদিকে দেখো, রাস্তার মাঝখান দিয়ে কিভাবে দৌড়চ্ছে। আরে আরে ভাই কি করছো? আরে সামনে থেকে সরো। আরে ভাই, আরে কি করছো? আরে আরে ফেলবে নাকি? আরে
আরে।
Sorry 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 sorry.